বেড়াচ্ছি। আপনাদের যে এত ভালো লেগেছে সেটা দেখে আমাদের সবার খুব আনন্দ হচ্ছে। আমার সাথে আজকে যিনি বাঁদিকে প্রথমেই দাঁড়িয়ে আছেন তাকে তো পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন বোধহয় নেই।
সমক।
ইনফ্যাক্ট তারপরেও যারা দাঁড়িয়ে আছেন, বাপিবাবু ওরফে সুহোত্র এবং সোমক প্রমথ। আর আমার নাম জয়দীপ মুখার্জি, এই ছবির পরিচালক।
ও, এই জয়দেব মুখার্জি, হ্যাঁ।
আমি এবার একেনবাবুকে বলি কিছু বলার জন্য।
হ্যালো, আমার নাম অনির্বাণ। আপনাদের এত ভালোবাসা আমরা পাচ্ছি, মানে সত্যি কিছু বলার ভাষা নেই। আপনাদের হুম হুম হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এটা কোনো কোনো হলে আমরা পৌঁছে গিয়ে এটাকে সত্যি প্রমাণ করতে পারছি যে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে, সঙ্গে সঙ্গে দেখা হয়ে যাচ্ছে।
একদম।
তো আপনারা যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমরা সবাই খুব কৃতজ্ঞ, আমাদের পুরো টিম। এবং আশা করি ভবিষ্যতে আমরা আবার যখন আসব তখন এই ভালোবাসা পাবো। এবং আপনাদের যে যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আরো মানুষকে জানান আপনাদের ভালো লাগার কথা, যাতে তারাও জানতে পারেন। কারণ আমরা তো সবসময় বলি যে আমাদের ছবিটা খুব ভালো হয়েছে, কিন্তু আপনাদের মুখ থেকে শুনলে বুঝতে পারবেন যে সত্যি ভালো হয়েছে, তাই তো?
একদম।
প্লিজ বলবেন। Thank you. হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসবো। এবার আমার সাথে আমার যে দুই বন্ধু থাকে সবসময়, রাইট, আমাকে দিয়ে কাজ করিয়ে নেয়, তো তারা একটুখানি কিছু বলুক প্লিজ।